আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার খবর নিয়ে। তো আজ শনিবার উনিশে এপ্রিল এবং আগামীকাল রবিবার বিশে এপ্রিল এবং আগামী পাঁচ থেকে ছয় দিন বা আট থেকে দশ দিনের ভেতরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোথাও কোনো তীব্র কালবৈশাখী ঝড় সহ বিক্ষিপ্ত শিলাবৃষ্টি বা নিম্নচাপের সম্ভাবনা আছে কিনা এই সকল কিছু জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর আপনারা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিওটির লাইভ আপডেট দেখছেন অবশ্যই আপনাদের বিভাগ গ্রামটি অবশ্যই উল্লেখ করে কমেন্টের মাধ্যমে বলে যাবেন। তো আমরা বেশি কথা না বাড়িয়ে দুই আমরা ভিডিও আমাদের ভিডিওটি প্লে করি। তো বর্তমানে রয়েছে আমরা বায়ুর মধ্যে, আমরা দুই সরাসরি স্যাটেলাইট মানচিত্রে চলে যাই। তো উপগ্রহ রাডারে দুই আমরা বর্তমানে উপগ্রহ রাডারে রয়েছি। উপগ্রহ মোড অনুযায়ী দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আংশিক মেঘলা আকাশ নিয়ে আবহাওয়া প্রধানত শুষ্ক রয়েছে। তবে বাংলাদেশের উত্তর অঞ্চল ব্যতীত বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের মাঠ মঠবাড়িয়ার দিকে, মাদা মাদারীপুরের দিকে, ফরিদপুর, মতিরহাট, বরিশালের দিকে ভারী থেকে অতি ভারী বর্ষণ দেখা যাচ্ছে এবং কালবৈশাখী ঝড় সহ হচ্ছে সেই জায়গায়। লালমোহনের দিক দিয়ে এবং ফটিকছড়ি উপজেলা দিক দিয়ে বেশ বৃষ্টিপাত হচ্ছে ব্যাপক। সেই সাথে বৃষ্টিপাত হচ্ছে কুমিল্লার দিক দিয়ে, আমবাসার দিক দিয়ে প্রবল বৃষ্টিপাত ঘটতে দেখা যাচ্ছে এবং মহেশখালীর দিক দিয়ে সমুদ্র অঞ্চলে তীব্র কালবৈশাখী ঝড়, সেই সাথে তীব্র শিলাবৃষ্টি সহ তীব্র বজ্রপাত হতে দেখা যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কী পরিমাণ বজ্রপাত হতে দেখা যাচ্ছে বাংলাদেশের টেকনাফের দিক দিয়ে, মহেশখালীর দিক দিয়ে। দেখুন এই জায়গাগুলোতে তীব্র বজ্রপাত এবং তীব্র কালো মেঘ করে তীব্র ঝড় শুরু হয়েছে এবং তাছাড়া বাংলাদেশের বিভিন্ন অঞ্চল শুষ্ক রয়েছে এবং দেখা যাচ্ছে কলকাতার দিকে কিছুটা বৃষ্টিপাত হচ্ছে। এবং আমরা যদি আমাদের এই আপডেটটিকে সরাসরি বায়ুর সরি বৃষ্টিবাহী মোডে নিয়ে যাই, তো বৃষ্টিবাহী মোড অনুযায়ী দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশের উত্তর অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং আমরা যদি আমাদের আপডেটটিকে একটু প্লে করে দিই, দেখা যাচ্ছে পরবর্তী সময়ে সেই বৃষ্টিপাতটি কমে যেতে পারে এবং পরবর্তী সময়ে দেখা যাচ্ছে সেই বৃষ্টিপাতটি সমুদ্রে হালকা পাতলা বৃষ্টিপাত ঘটাতে পারে। এবং আমরা যদি বিশ তারিখে যাই, দেখা যাচ্ছে বিশ তারিখেও তেমন কোনো বৃষ্টিপাত নেই। বিশ তারিখ রবিবার বিশে এপ্রিল কোনো বৃষ্টিপাত নেই। এবং সোমবার দেখা যাচ্ছে একুশ তারিখে বাংলাদেশের উত্তর অঞ্চলে ময়মনসিংহের দিকে তীব্র একটি ঝড় বয়ে যেতে পারে কালবৈশাখী আকারে। দেখা যাচ্ছে সে সময় কাপাসিয়া, নাগরপুর সহ সিরাজগঞ্জ থেকে কিশোরগঞ্জ থেকে শুরু করে সরিষাবাড়ি, ময়মনসিংহ, বগুড়ার পর্যন্ত অগ্রসর হতে পারে। এবং এই কালবৈশাখী ঝড়েরটি আমরা যদি বজ্রবিদ্যুৎ মোডে দেখি, দেখা যাচ্ছে ভালোই বজ্রপাত হতে পারে এ সময়। তো আপনারা সতর্ক থাকবেন। এবং তার পরবর্তী সময়ে সেই কালবৈশাখী ঝড়টি বাংলাদেশের উত্তর অঞ্চলের ময়মনসিংহ, সরিষাবাড়ির দিকে চলে যেতে পারে। এবং দেখা যাচ্ছে পরবর্তী সময়ে সেই বৃষ্টিপাতটি ফের বাংলাদেশের মধ্য অঞ্চলে সৃষ্টি হয়ে রাতের দিকে কালবৈশাখী ঝড় ঘটাতে পারে। বাংলাদেশের ঢাকা বিভাগ, ফরিদপুর, কাপাসিয়া, নাগরপুর, কিশোরগঞ্জ, সিংড়া, পাবনা, শৈলকুপা দিক দিয়ে, লোহাগাড়ার দিক দিয়ে, যশোরের দিক দিয়ে, মাদারীপুরের দিক দিয়ে ঝড় ঘটাতে পারে কালবৈশাখী। এবং পরবর্তী সময় সিলেটের দিকে সেই বৃষ্টিপাতটি যেতে পারে। মঙ্গলবার বাইশে এপ্রিল দশটার দিকে সেই বৃষ্টিপাতটি ভারত বাংলাদেশের বা উত্তর অঞ্চলে সিলেটের সিলেটের দিকে চলে যেতে পারে এবং কালবৈশাখী ঝড় ঘটাতে পারে সে সময়। তো আমরা আমাদের আপডেটটিকে আরেকটু প্লে করে দিই। দেখা যাচ্ছে পরবর্তী সময়ে সেই বৃষ্টিপাতটি হালকা হয়ে যেতে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে। এ সময় শুধু বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এবং পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যেতে পারে একদম। এবং দেখা যাচ্ছে তেইশ তারিখের পর থেকে বাংলাদেশ বিভিন্ন অঞ্চল এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে এবং সেই সময়ে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে। দেখা যাচ্ছে সাতাশ তারিখ রবিবারও কোনো বৃষ্টিপাত নেই এবং আঠাশ তারিখে হালকা পাতলা বৃষ্টিপাত হলেও হতে পারে উত্তর অঞ্চলে বা নাও হতে পারে। এবং দেখা যাচ্ছে তার পরবর্তী সময়ে সেই বৃষ্টিপাতটি সোমবার আঠাশে এপ্রিল বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চল রাজশাহী, মেহেরপুরের দিক দিয়ে, কালাই হয়ে মালদার দিক দিয়ে, বগলপুরের দিক দিয়ে, গোহাটের দিক দিয়ে, জামশেদপুর, খড়গপুর, কলকাতা দিয়ে সেই বৃষ্টিপাতটি অগ্রসর হতে পারে। বর্ধমান, শান্তিপুর, কাটোয়ার দিক দিয়ে, চন্দননগরের দিক দিয়ে সেই বৃষ্টিপাতটি কালবৈশাখী আকারে ঝড় বৃষ্টি ঘটাতে পারে। এবং তার পরবর্তী সময় দেখা যাচ্ছে সোমবার আঠাশ তারিখ ফের বৃষ্টিপাতের পরিস্থিতি সৃষ্টি হতে পারে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। দেখা যাচ্ছে বাংলাদেশের মধ্য অঞ্চল, ঢাকা বিভাগ, ফরিদপুর, শৈলকুপা থেকে শুরু করে যশোর, লোহাগাড়া, মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ থেকে শুরু করে কাপাসিয়া, আগরতলা, লাকসাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ থেকে শুরু করে সিলেট থেকে শুরু করে বগুড়া, কিশোরগঞ্জ থেকে শুরু করে গুয়াহাটির দিক পর্যন্ত এবং রংপুরের বিভাগও সেই বৃষ্টিপাতের আওতায় থাকবে। এবং আমরা যদি আমাদের আপডেটটিকে একটু প্লে করে দিই, দেখাচ্ছে পরবর্তী সময়ে সেই বৃষ্টিপাতটি পুরো ক্লিয়ার হতে হয়ে যেতে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল থেকে। এবং আমরা দুই তিরিশ তারিখে চলে যাই, তিরিশ তারিখ তিরিশে এপ্রিল বুধবার কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং এক তারিখে দুই চলে যায় আমরা, এক তারিখ মার্চ, একে মার্চ সরি একে মে দেখা যাচ্ছে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং দুই তারিখেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সমুদ্রে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে।
এবং তা পরবর্তী সময়ে দুর্বল হয়ে যেতে পারে, যা আমাদের দেখাচ্ছে ইসিএমডাব্লিউএফ মডেল। আমরা যদি এটিকে বায়ুর ঝাপটা মোডে গিয়ে দেখি, বায়ুর ঝাপটা থাকতে পারে কত সমুদ্রের অঞ্চলে। দেখা যাচ্ছে সমুদ্রে তেমন কোনো ঝড় বা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। তবে সে সময় তার পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী ঝড় করতে পারে তীব্র। দেখা যাচ্ছে সে সময় বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি ঘটতে পারে। বৃষ্টি না হলেও বায়ু প্রবাহিত হবে। আমরা যদি আমাদের আপডেটটিকে এটিকে বৃষ্টি মোডে নিয়ে যাই, দেখা যাচ্ছে প্রচুর ঝড় বৃষ্টি হতে পারে, তীব্র কালবৈশাখী। এবং আমরা যদি আমাদের আপডেটটিকে একটু পিছিয়ে নিয়ে যাই, দেখা যাচ্ছে পরবর্তী সময়ে এটি আগের সময়ে সেটি বৃষ্টিপাত না দিলেও পরবর্তী সময়ে সেটি বৃষ্টিপাত হতে হয়ে চড়তে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে। তো আমরা বর্তমানে বৃষ্টিবাহী মোড থেকে বিদায় নিয়ে দিয়ে আমরা সরাসরি সতর্কতা মোডে চলে যাই। তো আমরা দুই চরম পূর্বাভাসে চলে যাই। চরম পূর্বাভাসে তাপমাত্রা দুই আমরা চলে যাই। পঁচিশ তারিখ, চব্বিশ তারিখ দেখি দিই, দেখা যাচ্ছে চব্বিশ তারিখ বা বাইশ তারিখের দিক দিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ব্যবসা গরমের অনুভূতি সৃষ্টি হতে পারে। দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী, কালাই, মালদা, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিরা সরিষাবাড়ি থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে ব্যবসা গরম সৃষ্টি হতে পারে এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকতে পারে প্রায় অষ্টাশি পার্সেন্ট। এবং আমরা যদি এটিকে বৃহস্পতিবার আঠাশ তারিখে নিয়ে যাই, দেখা যাচ্ছে সে সময় বাংলাদেশের উত্তর অঞ্চলে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কালাই থেকে শুরু করে টাঙ্গাইল থেকে শুরু করে কাপাসিয়া, নাগরপুর, নাসিরাবাদ থেকে শুরু করে বাংলাদেশের সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মাধবপুর, বগুড়া থেকে শুরু করে রংপুর পর্যন্ত সেই বৃষ্টিপাতটি অগ্রসর হতে পারে, সরি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, ব্যবসা গরম। এবং আমাদের আমাদের লাস্ট সতর্কবার্তা অর্থাৎ পঁচিশে এপ্রিল দুই দেখে নিই, শুক্রবার দেখা যাচ্ছে রংপুর, কালাই, ময়মনসিংহ থেকে শুরু করে রাজশাহী পর্যন্ত সেই ব্যবসা গরমটি অগ্রসর হতে পারে। তো এই ছিল আজকে আমাদের আবহাওয়ার রিপোর্ট। প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।